একটা ছুটির দিনের পরন্ত বিকেলবেলাতে আমরা দুটিতেও কিন্তু বেরিয়ে পড়েছি। আর পাঁচজনের ছুটির দিনের বিকেলবেলাটা ঠিক যেরকমভাবে কাটে, আমাদের কিন্তু দুটো ছেলের জন্য সবসময় কিন্তু সেরকমভাবে কাটে না, কারণ ছেলেদের যেহেতু পড়াশোনা থাকে, তাই কিন্তু আমরা সবসময় ওদের পড়াশোনাটার ক্ষতি করে আমরা দুজনে ঘুরতে বেরোতে পারি না। কিন্তু কখনো কখনো তো চেষ্টা করেই থাকি যে কবে একটু বেরোবো। আজকেও বাড়ি থেকে যদিও ঠিক করে বেরোইনি যে কোথায় যাব, কিন্তু দেখলাম যে তোমাদের দাদা ভাই গঙ্গার পাড়ে নিয়ে চলে এসছে। আমি তোমাদের দাদাভাইকে আবার জিজ্ঞেস করলাম যে লঞ্চের টিকিট কাটছো, লঞ্চের টিকিট কেটে আমরা কোথায় যাব? তখন আমরা যেহেতু পানিহাটিতে থাকি, ঠিক ওপারেই হচ্ছে কোন্নগর। তো কোন্নগরে নাকি একটা ভালো ফ্রাইয়ের দোকান আছে, যদিও লোকমুখে অনেক শুনেছি, কিন্তু আমাদের না কখনো যাওয়া হয়ে ওঠেনি। তো গঙ্গার পাড়ে আসতেই তোমাদের দাদাভাইয়ের চেনা পরিচিত কিছু লোক জিজ্ঞেস করছিল যে কোথায় যাবি ফ্রাই খেতে। তখন আমি বুঝলাম যে তাহলে নিশ্চয়ই ওই দোকানটা ফেমাস। তো তারপরে তো লঞ্চের টিকিট কেটে আমরা কিন্তু মানে লঞ্চের মধ্যে উঠে পড়েছি। আর দেখো বিকেলটা কত সুন্দর, যদিও এখন বিকেল নেই, একদম সন্ধে সন্ধে হয়ে এসেছে। ওই যে মন্দিরের চূড়াটা দেখতে পেলে, ওইটা কিন্তু অনুকূল ঠাকুরের আশ্রম। আর দূরে ওই বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ছোট্ট ছোট্ট লাইট দেখা যাচ্ছে। আর দেখেছো কি সুন্দর ইস্কনের মন্দিরটাও কিন্তু এই মানে লঞ্চ থেকে খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। অবশেষে অপেক্ষার অবসান, দোকানটিতে এসে আমরা ডিমের চপ আর যেই চপগুলো খাবো ভেবেছিলাম সেগুলো না পেলেও ফিশ ফ্রাই খেয়ে কিন্তু আবার আরেকটা লঞ্চে উঠে বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পরেই দেখলাম যে ফ্লিপকার্টের গ্রসারিতে কিছু গ্রসারি আইটেম অর্ডার দেওয়া ছিল, সেগুলো চলে এসছে। তোমাদের দাদাভাই আবার বললো যে তুমি কত কিছু অর্ডার দিয়েছো, আর আমি তো সিঁড়ির মধ্যে বসে বসে দেখছি। এটা হচ্ছে তার পরের দিন ঠিক সকালবেলার ভিডিওটা। পরদিন সকালবেলা আমার এক ননদের মানে সাধের অনুষ্ঠান ছিল, যদিও সেরকম কিছু আড়ম্বরপূর্ণভাবে সাধের অনুষ্ঠানটা হয়নি, কিন্তু তাও আমি যেহেতু বৌদি আর আমার কাছে আমার ননদটি কিন্তু ভীষণ স্পেশাল। আর পিসি যেহেতু দুদিন আগে থেকেই আমাকে বলে রেখেছিল যে আমি যেন আমার ননদের সাধের পায়েসটা আমার নিজের হাতে বানিয়ে আর সমস্ত খাবার দাবার পরিবেশন করে সুন্দর করে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, তাই জন্য কিন্তু আমি আমার ছোটো ছেলেটাকে সাথে করে নিয়ে চলে এসেছিলাম। বড় ছেলে, হাজবেন্ড, শাশুড়ি ওরা কেউই আসেনি। বড় ছেলেটা টিউশন ক্লাস ছিল, না হলে কিন্তু ওর আসার বেশ ইচ্ছে ছিল। আর এই দেখো সাজিয়ে গুছিয়ে এখন ওকে বেড়ে খেতে দিচ্ছি, আর আমার ছোটো ছেলেটাও কিন্তু ওর পাশে বসে পড়েছে। আর যেই সমস্ত রিচুয়ালসগুলো আছে, যদিও সেরকম স্বাদের কোনো নিয়ম নেই বলে তাই জন্য কিন্তু সেরকম কোনো রিচুয়ালসই পালন করা হয়নি, তাও একটু কিছু না করলে ভালো লাগে না, ঠিক ওরকমভাবেই কিন্তু ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম। আর দেখো এখানে মিষ্টির প্লেটটাও সুন্দর করে বেড়ে দিয়েছি, আর আমি যা যা পারছি বলে বলে দিচ্ছি। আর ছোটো ছেলেটাকে বলছিলাম যে সমস্ত খাবার একটু একটু করে আমি তোকে দিচ্ছি, সেটাই পিসিকে তিনবার মুখে দাও। আর তারপরে দেখো আমি যেই শাড়িটা নিয়ে গেছিলাম ওকে দিচ্ছি। আর আলতা সিঁদুর না আমি কোনো নিয়ম নেই বলেই আলতা সিঁদুর নেওয়া হয়নি, তাও পিসি বললো যে আমাদের এখান থেকেই নিয়ে দিয়ে দাও, আমাদের বাড়ির হয়ে একটা আর তোমার জন্য আর একটা সেট দিয়ে দাও। তো সেটাই আমি ওকে হাতে তুলে দিলাম। কিছুই করব না, বড় খারাপ লাগছিল, তাই যেটুকু পেরেছি সেটুকুই করে দিয়েছি।
যদিও আমার এই বোনটার কিন্তু ন মাসের স্বাদ, তাও না আমরা ন মাসের স্বাদের নিয়ম অনুযায়ী কিচ্ছু করা হয়নি। নটা করে সব জিনিস দিতে লাগলেও আমরা কিন্তু আট রকমভাবে সব কিছু সাজিয়ে দিয়েছি। ওই যে বললাম স্বাদের নিয়ম থাকলে তো সব কিছু ভালো মতো ভাবেই হতো, স্বাদের যেহেতু নিয়ম নেই তাই জন্য আমাদের মনে কোনো খটকা রাখতে চাই না। পিসি ধান দুর্বা দিয়ে মেয়েকে আশীর্বাদ করবে বলেও কেউ হয়তো একজন বলেছে স্বাদের যত যখন নিয়মটা নেই তখন কিন্তু আর দেওয়ার দরকার নেই, তাই কিন্তু পিসি ঠাকুরের কাছে ধান দুর্বাটা দিয়ে রেখেছে। মা হিসেবে কিছু তো করতে ইচ্ছা করে, তাই না? সেরকমটাও কিন্তু আমাদেরও, আমারও মনে হচ্ছিল যে বৌদি হিসাবে আমি আর কী বা করতে পারলাম। ভেবেছিলাম ওকে আমাদের বাড়িতে এনেই স্বাদ খাওয়াবো, কিন্তু সেটাও হলো না। সে যাই হোক, এখন চাই যে পৃথিবীতে যে আসছে ওর কোল জুড়ে সে যেন সুস্থ মতো আসে, আর আমার ননদটিও যেন খুব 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 ভালো থাকে। সমস্ত রকম খাবার এক জায়গায় করে দেওয়ার পর ছোটো ছেলেটাকে বললাম যে তুমি পিসির মুখে তিনবার একটু একটু করে দাও, আর ওকে বললাম যে তুইও যদি পারিস তুই পিসির সাথে খেয়ে নে। ওটা শুনেই তো ও ভয় পেয়ে গেছে এত রকম খাবার দেখে। আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। সবাই খুব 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 ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওর সাথে।